হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Toma. চলে আসছি তোমাদের সাথে একটা সুন্দর get ready with me video করতে, শুট করতে আর কি। কারণ আজকে আমি অনেক সুন্দর একটা শাড়ি পরবো। যদিও আমি অনেক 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 এক্সাইটেড শাড়িটা পরার জন্য। আমি চাইছিলাম ফাল্গুনের আরো 1-2 সপ্তাহ আগে করবো, বাট আমি এত সিক হয়ে গেছি, এত সিক হয়ে গেছি যে আমার আজকে শুটটা করা লাগতেছে। শাড়িটা দেখলে তোমাদের অনেক বেশি ভালো লাগবে। See how pretty the color is! আমার তো দেখে এত বেশি ভালো লাগতেছে। উফ, কি যে সুন্দর কালারটা। সো আমি একদম দেখতেই পাচ্ছ ফুল ফেস ক্লিন অবস্থায় আছে। এখন আমি যা যা ইউজ করবো সেটা তোমাদের সাথে দেখাবো। ফার্স্টলি আমি হচ্ছে ফেসে ইউজ করব, নর্মালি আমি সবসময় পমেট ইউজ করি, বাট এখন আমি হচ্ছে পন্ডসটা দিব। এই যে পন্ডস এর এই সফট যে হচ্ছে লাইট ময়শ্চারাইজারটা আছে, এটা ইউজ করব। শাড়ি পরবো, অনেক বেশি ভালো লাগতেছে আজকে শাড়ি পরার কথা চিন্তা করে। আমি রাত্রে এত সিক ছিলাম, মানে রাত্রে কি সকালে আমি ঘুম থেকে উঠছি 1টার সময়, আর এখন বাজে হচ্ছে 3:19। আমি 4টার মতন বাসা থেকে বের হবো সেই প্ল্যান করছি, বাট I don't know আদৌ যাইতে পারবো কিনা। জাপান সাকুরা সানস্ক্রিন, ঠিক আছে? এই সানস্ক্রিনটা এত ভালো, যারা যারা ইউজ করছো কমেন্ট করো। আমার তো অলরেডি এই যে 3টা শেষ, ঠিক আছে? আমি 3টা না 4টা জিনিস ইউজ করলাম, এটা অনেক ভালো। এটা ইউজ করলে হয় কি, এটা হালকা একটু হোয়াইট কাস্ট দেয়, যেটা আমার কাছে কিন্তু বেশ ভালোই লাগে। কারণ হচ্ছে হোয়াইট কাস্টের কারণে আমাদের ফেসে কিন্তু আর কিছু ইউজ করা লাগে না, জাস্ট ময়শ্চারাইজার এন্ড সানস্ক্রিন দিলেই দেখো ফেসটা কি সুন্দর একটা মানে টেক্সচারে চলে আসে। That's why আমি যখন রেগুলার বাইরে যাই, মানে কোনো মেকআপ টেকআপ করার প্রয়োজন নাই, ওই টাইমে কিন্তু আমি জাস্ট হচ্ছে সানস্ক্রিনটা ইউজ করি আর হচ্ছে ময়শ্চারাইজারটা ইউজ করি, আর কিচ্ছু না। আর হচ্ছে হালকা ব্লাশ দেই এন্ড এর উপরেই পাউডারটা দিই, আর কিছু কিন্তু ইউজ করি না। ঠোঁটটা ফেটে গেছে, ভাবলাম যে একটু পমেটটা দিয়েই নেই, কারণ পমেট আসলে এত বেশি ময়শ্চারাইজ করে না, ফেস থেকে শুরু করে লিপ দিয়ে সবকিছু অনেক অনেক সুন্দর করে এটা ময়শ্চারাইজ করে। ইউজ করব হচ্ছে আমি কনসিলার, এটা হচ্ছে প্রো ডট কনসিলার। এটা হ্যাঁ, যে এটা তোমরা সবাই চিনো, এটা অনেক বেশি কমন। যদি এতদিন আমি পিঙ্ক ফ্লাশের কনসিলারটা ইউজ করতাম, বাট পিঙ্ক ফ্লাশেরটা অলমোস্ট শেষ, এই জন্য এটা ইউজ করতেছি। আমার ফেসে আসলে কনসিলারটা না দিলেও হয়, বাট আমি যেহেতু হচ্ছে আমার ফেসে হালকা একটু ডার্ক সার্কেল আছে আন্ডার আইতে, এই জন্য আমি হচ্ছে হালকা করে একটু দিয়ে নিচ্ছি কনসিলারটা। দেন আমি ইউজ করবো আমার এই যে মোস্ট আরেকটা ফেভারিট বিবি ক্রিম, এটা হচ্ছে জিগটের একটা সুন্দর টেক্সচারের একটা বিবি ক্রিম। এটা এত সফট, সি আমার আসলে এটা খুব বেশি ইউজই করা লাগে না, এইটা অল্প একটু নিলেই কিন্তু এটা অনেক সুন্দরভাবে ব্লেন্ড হয়ে যায়। এটা এত সফট, ও কি যে বলবো।
এটার টেক্সচারটা যে এত ভালো, মানে কি বলবো, এটা এত ইজিলি ব্লেন্ড হয়ে যায়, এটা আমার কোনো ধরনের পাফও ইউজ করার প্রয়োজন হয় না, এটা অনেক সুন্দরভাবে ব্লেন্ড হয়ে যায়। তারপর আমি হালকা একটু পাফ দিয়ে হচ্ছে একটু ড্যাব ড্যাব করে নিব, যাতে করে কোথাও এক্সট্রা না থাকে। লিকুইড ব্লাশ, এইটা হচ্ছে হ্যাঁ Kiss Beauty liquid blush. And আমি এই সমস্ত প্রোডাক্ট গুলো নিয়েছি যে পেজ থেকে, আমি তোমাদেরকে পেজটা ট্যাগ করে দিব ক্যাপশনে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো, ঠিক আছে? এটা যে এত ভালো।
में महकी सी सांसों में ये जो महकी है।
এবার আমি ইউজ করবো হচ্ছে ফুল ফেসের পাউডার। সবসময় তোমরা জানো যে আমি ফুল ফেসটাই আসলে পাউডার দিয়ে কভার করি, আদারওয়াইজ আমার মনে হয় যে আমার ফেসে মেকআপ থাকবে না লং টাইম, that's আমি ফুল ফেসে পাউডারটা দিই। তো আমি যে বিবি পাউডারটা ইউজ করছি পন্ডসের, আই লুকটা একদম সিম্পলের মধ্যেই রাখছি, জাস্ট হচ্ছে ব্রাউন কালারের ফুল, একদম ব্রাউন কালার দিয়ে আমি ফুল আইটা করে নিয়েছি। দেন এই তিনটা কালারের ব্লাশ মিক্সড করে জাস্ট হচ্ছে এই যে আন্ডার আই এন্ড হচ্ছে ফুল আই লুকটা করে নিয়েছি। জাস্ট এখানে হালকা করে একটু এভাবে ব্লেন্ড করে দিয়েছি, নাথিং এলস। ও জাস্ট হচ্ছে এই শিমারিটা হালকা একটু দিয়ে দিব, এই যে জাস্ট এইভাবে শিমারিটা হালকা একটু দিব, এর বেশি না। সিম্পলের মধ্যে কিন্তু লুকটা ডান। এবার আমি ব্লাশ দিব, এন্ড ব্লাশের জন্য আমি হচ্ছে এই তিনটা একসাথে মিক্সড করে নিব, তিনটা না আসলে চারটা পাঁচটা ছয়টা সবগুলো একসাথে মিক্সড করে নিব, যাতে করে একটা সুন্দর কালার আসে, পিঙ্কিশ পিঙ্কিশ প্লাস হচ্ছে নুডের মধ্যে। সি ফেসটা দেখে এখন ক্যামেরা অনেক বেশি ডিপ মনে হইতেছে, বাট ফুল লুক কমপ্লিট হওয়ার পরে তোমাদের পারফেক্ট লাগবে, জাস্ট দেখো, ওয়েট করো, ঠিক আছে? আর আমি হচ্ছে কোন রকম আমার ফেস কন্ট্রোল করি না, because I don't need any contour, because যেহেতু হিজাব পরবো কন্ট্রোলটা প্রয়োজন পড়বে না, ঠিক আছে? এবার হাতে যে পাউডারটুকু ছিল হালকা একটু, এটা আমি ফুল ফেসে দিয়ে নিচ্ছি। এন্ড এখন আমি হাইলাইটারটা দিব। সো এটা হচ্ছে হাইলাইটার। এন্ড now আমি এই ব্রাশটা ইউজ করে আমার ইনার কর্নারটা হাইলাইট করব, নোজটা হাইলাইট করব। ফার্স্টে নোজটা করি। সুন্দর হাইলাইট করে বলছি, দেখো ফেসটা এবার একটু সুন্দর গ্লেজই দিচ্ছে, তাই না? এই হাইলাইটারটা পিঙ্ক ফ্লাশের একটা মিনি হাইলাইটার, বাট এটা যে এত সুন্দর, ওহ কি যে বলবো। ম্যাট গোল্ডেন রোজের একটা আইলাইনার, এটা অনেক ভালো। আমার লাইনারটা দিয়ে নেই, আমার এটা দিতে ভাই এত ভয় লাগে। যারা লাইনার দিতে পারো না তাদের উদ্দেশ্যে বলি, একটা ট্রিক ইউজ করবা, সেটা হচ্ছে ফার্স্টে আগে ফুল এই পাশ থেকে এই পাশে বা এই পাশ থেকে এই পাশে ফুল আগে টানবা, তারপরে যে ফিল আপ করবা, ঠিক আছে, নিচের গ্যাপ গুলা। আর লাইনার দিতে গেলে প্রত্যেকবার চোখে পানি চলে আসবে, প্রত্যেকবার আমার মেকআপ আবার নতুন করে ঠিক করতে হবে। মানে এত বছর ধরে লাইনারটা দিয়েই তারপরও এখনো এই প্রবলেম হয় কেন, I don't know. এটা কি আমার মতো কি তোমাদেরও হয় বলো তো?
আমার ফ্রেন্ড বলে আমি কেন হা করে হচ্ছে মেকআপ করি, আসলে মেকআপ করতে গেলে অটোমেটিক্যালি কেন জানি না মুখ এরকম হা হয়ে যায়। ও ওয়াও, আজকে আই লুকটা মানে দেখো একদম পারফেক্ট হইছে না লাইনারটা? ওফ, কি যে ভালো লাগতেছে আমার লাইনার পারফেক্ট ম্যাচ করলে আমার খুব বেশি ভালো লাগে। ওফ, এটা আমি কিভাবে বোঝাবো? আমি এখন থেকে ভিডিওর সামনে বসে বসে আমি লাইনার দিব, তাহলে একদম পারফেক্ট হবে। এবার আমি ইউজ করবো ববের এই যে মাস্কারাটা, I love Bob mascara. যদিও এটা অনেক দিন হয়ে গেছে, অলমোস্ট শেষের পথে, কারণ পারফেক্টলি মাস্কারাটা দেওয়া হইলে হয়। আমার যে মেকআপ করতে বসলে কি টেনশন লাগে। আল্লাহ, আম্মু, কি হইলো, এটা কোনো কথা? মেকআপ করতে যখন মেসি করবো না ফেস, এটা তো কখনোই হয় না। দেখো এইখানে একটা অলরেডি হচ্ছে দাগ দিছি, এখানেও একটা দাগ দিছি। এখন এটা উঠাইতে গেলে আমাকে ইউজ করতে হবে আমার এই ব্রাশটা, কারণ এটা অনেক ভালো। এটা আস্তে আস্তে করে এভাবেই করলে উল্টা দিকে এটা উঠে যায়। সি, সুন্দরভাবে উঠে গিয়েছে। উঠে না গেছে, এটা আমার তিল, নিজের তিল নিজেই জানি না, এটা কোনো কথা? আর আই লুকটা জাস্ট দেখো তো কি ম্যাজিক্যাল লাগতেছে, একদম বারবি ডলদের মতো, তাই না? I don't know, আমার নিজের অনেক বেশি ভালো লাগে, আমি নিজেকে কমপ্লিমেন্ট করতে অনেক বেশি ভালোবাসি। It's called self love, self obsession. তো আজকে আমি ভাবছি একদম ডিপ একটা হচ্ছে লিপস্টিক দিব। সো এতগুলা অপশন, আমি মোটামুটি সবগুলো একটু একটু করে একসাথে মিক্সড করেই দিব। হচ্ছে এটা দিয়ে লিপ লাইন করে নিব। এটা কি red colour? Oh no, this one is red. Sorry, red না, এটা পিঙ্কি, বাট হালকা একটু ডিপ কালার, এই জন্য এরকম মনে হইতেছে। ওয়েট, হচ্ছে ড্র করে নিয়েছি লিপটা। এখন আমি ইউজ করব হচ্ছে এই লিপ লাইনারটা, এটাও বেশ সুন্দর কালারটা। সি, বাহ, মাশাআল্লাহ, কিসি কি নজর না লাগে। আচ্ছা ওয়েট, এখনো কাজ এখনো বাকি। নুড কালারটাতে হালকা একটু দিব, কজ এটা অনেক বেশি ময়শ্চারাইজ রাখে আমার লিপটা। সো এটা নুড কালার, ঠিক আছে? পারফেক্ট একটা কালার আনতে আমি মেবি 3 থেকে 4টা কালারের শেড হচ্ছে গিয়ে ইউজ করি। ইউজ করবো এটা হচ্ছে হুদা ম্যাট মি, ঠিক আছে? এটা হচ্ছে হালকা একটু পিঙ্কিশ বাট নুড টাইপের। সো গাইজ, আমার মেকআপ লুক একদম ডান। আর একটা কাজ বাকি আছে, সেটা হচ্ছে হোয়াইট কাজল, বাট ওইটা আমি সবার লাস্টে দিব। আপাতত তো ফুল লুক ডান। এখন আমি এরকম সুন্দর শাড়িটা পরবো, পরে দেন তোমাকে দেখাচ্ছি, মানে তোমাদেরকে দেখাচ্ছি যে লুকটা কেমন আসে। Wait. So guys, finally I am ready.
So guys, এটাই ছিল আমার ফুল লুক। হোপ সো তোমাদের ভালো লেগেছে লুকটা। ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবা না। So take care, tata, bye, আল্লাহ হাফেজ।